কিংবা আমার মায়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার ভাষা বলি যে আমার দেখে একজন শিক্ষক ছিলেন আমি আমি নিজের চোখে অসহায়তের কথা দেখেছি আমি দেখেছি বাবা সকাল ছয় ঠায় বের হয়েছে টিউশন করার জন্য তারপরেও তারপরেও সারাদিন শুরু করার পরে রাত্রে টিপসি করার পরে আমাদের সংসার ঠিকমতো চলে নাই আমি দেখেছি আমি উপলব্ধি করেছি কিন্তু আপনারা যে টল করছেন আমার বাবা খুব কষ্ট পেয়েছে আমার মা খুব কষ্ট পেয়েছে আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না তুমি আমাকে দিন কি দিয়েছ আপনারা জানেন না তার একটা আগ ছিলইটা বমি এটা আমাকে সে দিয়ে দিয়েছি আমি ঋণ গ্রস্ত এত রুটগ্রস্ত তো শিখার আপনার এটা আপনারা টোল করছেন কিন্তু আমার বাবা হারে রুগেই আমার মায়ের টুক ছিল একদম তারা আজ বাঘ হয়ে গেছে তারা কথা বলতে পারে না আমার দিকে তাকিয়ে কথা বলে না মনে করে আমি অন্যায় করেছি কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই কিন্তু আপনি তুলে ধরেছেন এই জন্য আপনাকে বেঁচে থাকতে হবে আপনি কি আপনার সাহায্য আপনি আমাদের অনুপ্রেরণা এই যে হাজারো শিক্ষক হাজারও শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না কারণ আমার মনে হয় যদি আমার আপনাদের নেটিজেনদের টলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কেমনি সান্ত্বনা দিব সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার বাসা ये क्या हो गया ये, ये ये क्या सुन रहा हूँ मैं बस हवा निकल गई